ছেলে জন্মেছে সদন্ত নিয়ে, এ এক রাজলক্ষণ, যা ইঙ্গিত দিচ্ছে অচিরেই এই ছেলে বসবে রাজসিংহাসনে। কিন্তু মায়ের ভয়, রাজা হয়ে যদি আদরের সন্তান ভুলে যায় তাকে। কথাটা জানা মাত্রই নিজের দাঁত ভেঙে ফেলল ছেলে। তবু রাজক্ষমতা থেকে দূরে থাকা হলো না তার। রাজা তিনি হননি বটে, তবে হয়েছিলেন রাজ নির্মাতা, আজকের দিনে যাকে বলা হয় কিং মেকার। এরপর পেরিয়ে গিয়েছে হাজার হাজার বছর। ইতিহাস ও লোকশ্রুতির সংমিশ্রণে আজও এদেশের জলবায়ুতে রয়ে গিয়েছেন তিনি, বিষ্ণুগুপ্ত ওরফে Kautilya ওরফে চাণক্য। তার রাজনীতি, দর্শন এবং সর্বোপরি আশ্চর্য জীবন লোকজীবনের অঙ্গ হয়ে রয়েছে। নিজের অভিজ্ঞতা থেকে লেখা অর্থশাস্ত্র আর নীতিশাস্ত্র আজও আলোচিত হয়ে চলে অবিরত, যার ভিতরে থাকা রাজধর্ম ও রাজনীতি সংক্রান্ত বার্তাগুলির প্রাসঙ্গিকতা ফুরোয়নি আজও। ইতিহাস বলছে তৎকালীন তক্ষশিলায় 375 খ্রিস্টপূর্বাব্দে জন্ম হয়েছিল চাণক্যপুত্র চাণক্যের। 283 খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে। এক সাধারণ পরিবারের সন্তান হিসেবে রাজনৈতিক কৌশলী, দার্শনিক, রাজউপদেষ্টা হয়ে ওঠার কাহিনী নিয়ে অবশ্য নানা মুনির নানা মত। বাহ্যিক চেহারায় যতই অসুন্দর হন না কেন, চাণক্য ছোট থেকেই ছিলেন মেধাবী। তক্ষশিলা থেকে পড়াশোনা শেষ করে সেখানেই শিক্ষকতা করেছিলেন। কিন্তু চাণক্যর জীবনের আসল কাহিনী শুরু হয় ধননন্দের রাজসভা থেকে। মগধের সম্রাট তখন ধননন্দ। অত্যাচারী আমোদপ্রিয় রাজাকে নিয়ে প্রজারা অতিষ্ঠ। সেই দুর্বিনীত ধননন্দের কাছেই তুমুল অপমানিত হতে হয়েছিল চাণক্যকে। যে অপমান কেবল ধননন্দের জীবনই নয়, মগধ তথা ভারতের রাজনীতির ইতিহাসটাকেই বদলে দেয়। কেন অপমানিত হতে হয়েছিল চাণক্যকে? এখানেও নানান কাহিনী। একটা কাহিনী বলছে, ব্রাহ্মণদের দান ধ্যান করতেন ধননন্দ। সে কথা জানতে পেরে তার কাছ থেকে অনুদান নিতে গিয়েছিলেন চাণক্য। তখনও রাজা আসেননি দরবারে। অপেক্ষমান চাণক্য নাকি ভুল করে রাজসিংহাসনেই বসে পড়েছিলেন, যার জেরে তাকে রীতিমতো লাথি মেরে ফেলে দেওয়া হয় মাটিতে। আবার আরেক কাহিনী বলছে, অসুন্দর চাণক্যকে দেখে বিরক্ত হয়ে রাজাই নাকি তাড়িয়ে দিয়েছিলেন। আবার মুদ্রা রাক্ষস বলছে, রাজার পরিষদদেরই একজন হয়ে গিয়েছিলেন চাণক্য, কিন্তু পরে তাকে সেই পদ থেকে বহিষ্কার করেন ধননন্দ। অর্থাৎ কাহিনী যতই আলাদা আলাদা হোক, চাণক্যর অপমানিত হওয়ার ঘটনাটি কমন এবং ক্ষোভে ফুঁসে উঠে বাঁধা চুল খুলে দিয়ে নন্দবংশের পতন ঘটানোর প্রতিজ্ঞাও।
কমন। অপমানিত চাণক্য খুঁজে বেড়াচ্ছিলেন এমন কাউকে যে হয়ে উঠবে মগধের পরের সম্রাট। এরপরই একদিন জঙ্গলের মধ্যে বন্ধুদের সঙ্গে রাজা রাজা খেলতে থাকা এক বালককে চোখে পড়ে তার। ছোট্ট ছেলেটির বিচার বিবেচনা, আত্মবিশ্বাস দেখে চাণক্যর বুঝতে অসুবিধা হয়নি এই ছেলেই পারবে তার স্বপ্নকে সার্থক করতে। তিনি আর কেউ নন, ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। একটি কাহিনী বলছে, এই সময় চাণক্যের সঙ্গে ছিল আরেকজন, সে ধননন্দের ছেলে পর্বত। তারও লক্ষ্য ছিল রাজসিংহাসন। বাবার লুকোনো ধনসম্পদের হদিশ দিয়ে সে চাণক্যর বিশ্বাসভাজন হয়ে উঠলেও চাণক্য তাকে পরবর্তী রাজা হিসেবে গড়ে তুলতে খুব একটা ইচ্ছুক ছিলেন না, তবু ফেলতে না পেরে সঙ্গে রেখেছিলেন। চন্দ্রগুপ্তকে পেয়ে চাণক্য অবশ্য নিঃসংশয় হন। পর্বত বা অন্য কেউ নন, মগধের পরবর্তী রাজাধিরাজকে তিনি পেয়ে গিয়েছেন। শেষ পর্যন্ত তক্ষশিলায় নানা বিষয়ে শিক্ষিত হয়ে বহু চেষ্টা এবং কৌশলে ধননন্দকে পরাজিত করে মগধার এবং কৌশলে ধননন্দকে পরাজিত করে মগধ রাজ হন চন্দ্রগুপ্ত মৌর্য। কিন্তু পর্বত, সে এক নিষ্ঠুর আখ্যান। সেই সময়ে চন্দ্রগুপ্ত ও পর্বতকে নিয়ে লুকিয়ে বেড়াচ্ছেন চাণক্য। এসে উঠেছেন কাশীতে। সেই সময় এক ধনী ব্যক্তির থেকে দুটো সোনার হার উপহার পান ছদ্মবেশী পর্বত ও চন্দ্রগুপ্ত। গুরু চাণক্য দিলেন কঠিন এক কাজ, ঘুমন্ত চন্দ্রগুপ্তকে না জাগিয়ে গলা থেকে সরিয়ে আনতে হবে ওই হার। পর্বত পারবেন না, কিন্তু একই কাজ চন্দ্রগুপ্ত করে ফেললেন নিঃশব্দে। আসলে ঘুমন্ত পর্বতের গলা কেটে হার সরিয়ে নিয়ে এসেছিল কিশোর চন্দ্রগুপ্ত। রাজনীতিতে ক্ষমতা দখলের পেছনে যে রক্তের দাগ লাগা, সে তো যুগ যুগ ধরেই চলে এসেছে। কিন্তু যে চন্দ্রগুপ্তকে রাজসিংহাসনে বসালেন চাণক্য, তাঁরই খাবারে কেন বিষ মেশাতেন তিনি? এও এক আশ্চর্য কাহিনী। আসলে চাণক্য শত্রুর সম্ভাব্য চক্রান্ত থেকে সুরক্ষিত রাখতে চেয়েছিলেন চন্দ্রগুপ্তকে, আর তাই রোজ খাবারে একটু একটু করে বিষ মিশিয়ে দিতেন, যাতে রাজার শরীর বিষ সহ হয়ে ওঠে। কিন্তু এই কাজই একদিন ডেকে আনল বড় বিপদ। সেই সময় গর্ভবতী রাজমহিষী দুর্ভারা, তার গর্ভে ভাবী রাজা বিন্দুসার। চন্দ্রগুপ্তর শখ হল স্ত্রীর সঙ্গে একই থালায় খাবার খাবেন। তিনি তো আর জানতেন না খাবারে বিষ মেশানো আছে। সেই বিষই দুর্ভারার শরীরকে বিষিয়ে দিল। খবর পেয়েই হাজির রাজার চাণক্য। দ্রুত তলোয়ার চালিয়ে রানীর গর্ভ থেকে রাজার সন্তানকে বের করে আনলেন তিনি। কারণ বিষে জর্জরিত দুর্ভারা যে আর বাঁচবেন না তা বুঝতে অসুবিধে হয়নি তার। মায়ের মৃত্যুর জন্য চাণক্যকেই দায়ী করলেন বিন্দুসার। সেই সুযোগ নিলেন সুবন্ধু নামের এক ব্যক্তি। সম্রাটের আসনে বসা বিন্দুসারকে খেপিয়ে তুললেন। আসলে চাণক্যকে সরিয়ে ওই আসনে নিজেকে বসাতে চায় দুর্বৃত্ত সুবন্ধু। এই খবর এসে পৌঁছল চাণক্যর কানেও। এমনিতেই চন্দ্রগুপ্তের প্রয়াণের পর থেকে তার মন ভেঙে গিয়েছে। এখন এই চক্রান্তের সামনে দাঁড়িয়ে আর প্রতিরোধ করতে ইচ্ছে হল না। ততদিনে চন্দ্রগুপ্ত মৌর্যের প্রয়াণ হয়েছে।
সেই প্রয়াণ চাণক্যের মন ভেঙে দিয়েছে। এখন এই চক্রান্তের সামনে দাঁড়িয়ে আর প্রতিরোধ গড়তে ইচ্ছে হল না। স্বেচ্ছামৃত্যুর বেদি তৈরি করে ফেলে জীবনকে শেষ করতে উদ্যত হলেন। শেষ মুহূর্তে সেখানে উপস্থিত হলেন বিন্দুসার। এক বৃদ্ধা দাসীর কাছ থেকে তিনি সব জানতে পারলেন, বুঝতে পারলেন কিভাবে এই মানুষটি সেদিন নিজের প্রত্যুৎপন্ন মতিত্বে তাঁকে পৃথিবীর আলো দেখিয়েছিলেন। তরুণ সম্রাটের ভুলের অবসানে চাণক্যের ঠোঁটের ডগায় হাসি ফুটলেও তা স্থায়ী হল না। শেষ পর্যন্ত কুচক্রী সুবন্ধুর লাগিয়ে দেওয়া আগুনে দাউ দাউ জ্বলে উঠল ধ্যানবেদী। অনেক চেষ্টাতেও বাঁচানো গেল না চাণক্যকে। আজকের দিনে দাঁড়িয়ে কাকে কতটা বিশ্বাস করবেন, কাকে কতটা ভরসা করবেন, সেটা সম্পূর্ণ আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। সুবন্ধু মানেই যে সেই বন্ধু সত্যি সু, তা কি বলা যায়? কি বলেন?